হাসপাতালে চিকিৎসা চলাকালীন নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। গ্রেপ্তার চিকিৎসক দীননাথ কুমার। বারাসাত মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের চিকিৎসক দীননাথ কুমার, বয়স বত্রিশ, নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার করল বারাসাত থানার পুলিশ। হাসপাতাল ও পুলিশ সূত্রে খবর, গতকাল অ্যাপেন্ডিক্স অপারেশন করার সময় নাবালিকার প্রাথমিক চিকিৎসা করবার সুযোগে শ্লীলতাহানি করেছে। এরপর এই ঘটনা নাবালিকা তার পরিবারকে জানালে পরিবারের পক্ষ থেকে ওই পিজিটি চিকিৎসক দীননাথ কুমারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার বিরুদ্ধে। দীননাথ কুমার বিহারের বাসিন্দা, বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতালের তৃতীয় বর্ষের ছাত্র। বারাসাত মেডিকেল কলেজের বয়েজ হস্টেলে থেকেই পড়াশোনা করতেন তিনি, এমনই জানান বারাসাত মেডিকেল কলেজের অতিরিক্ত সুপারিনটেন্ডেন্ট সুব্রত মণ্ডল। তিনি আরও বলেন, পুলিশ অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করেছেন এবং তদন্ত করে দেখছেন। গতকাল রাত্রে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত চিকিৎসককে। আজ অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে তিনশো একান্ন বাই চুয়াত্তর বাই ছয় বিএনএস এবং আট পক্সো ধারায় মামলা রুজু করলেন, আদালতে পেশ করা হয়েছে।
এটা পুলিশ পুরো ব্যাপারটাই গতকাল থেকে ইনভেস্টিগেশন করছে। আর ইনভেস্টিগেশন তাদের তরফ থেকে পুরোপুরি হচ্ছে, আমাদের কাছ থেকে যা সহযোগিতা করার সব রকম সহযোগিতা আমরা তাদের করছি।
না, এই যে ডাক্তার, এর বিরুদ্ধে এ- এর আগে কি আপনাদের কাছে কোনো অভিযোগ এসেছিল বা এই নিয়ে কি কোনো অভিযোগ?
না, এটা সম্পূর্ণ পুলিশের কাছেই অভিযোগটা গেছিলো এবং পুলিশ গতকাল থেকেই তদন্ত করছে, তদন্ত শুরু করেছে এবং তারা দেখছে পুরো ব্যাপারটাই।
ঘটনাটা যদি একটু বলেন।
এখানে আমার আমার কাছে অফিসিয়াল কিছু লেটার আসেনি, বললাম যেটা পুলিশের কাছে গেছিলো এবং পুলিশ সব রকমভাবে তার পূর্ণাঙ্গ তদন্ত করছে। দেখা যাক ইনভেস্টিগেশনে কী বেরিয়ে আসে।
পুলিশের জা- জালে তো ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, কিন্তু হাসপাতালের পদ- মানে পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া?
না, যেহেতু পুলিশ পুরো ব্যাপারটা অলরেডি তাদের তদন্তের আওতায় নিয়ে গেছে কাজেই, এবং এটা তো একটা লিগ্যাল ম্যাটার হয়ে গেছে, এখন তদন্ত তদন্তের মতো আগে চলুক, দেখা যাক কী দাঁড়ায়, কী বেরোয়।